আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। গত ভ্লগে আমরা শপিং ভ্লগ শেয়ার করেছি, আর আজকে আমি শেয়ার করছি স্বপ্ন থেকে আমি কি কি বাজার করতে আসছি সেইটা। যারা এখনও আগের ভিডিওটি দেখেননি তারা এখনই দেখে নিতে পারেন। আর আমি আজকে বাসার জন্য মাছ, মাংস আর প্রয়োজনীয় কিছু জিনিস কেনাকাটা করব, তাই চলে আসছি স্বপ্নতে। তো এখানে আমরা রুপচাঁদা মাছ দেখছিলাম, তো রুপচাঁদা মাছ নিতে চাচ্ছি কয়েকদিন ধরেই, তারপরে ভালোটা পাচ্ছি না। ওটা যেহেতু সামুদ্রিক মাছ, ওটা ফ্রিজে রাখা থাকে, এজন্য অতটা বেশি ফ্রেশ ছিল না। হাত দিয়ে ধরে দেখছিলাম একটু নরম হয়ে গিয়েছিল। তারপরে এখানে আরও অনেক রকমের মাছ ছিল, এত মাছের অবশ্য আমি নামটাও বলতে পারবো না, অত নামটা জানা নাই। তারপরে এখানে দু একটা মাছ ছিল যা খুবই ভালো লাগছিল। এখানে বাইম মাছটা কিন্তু খুব ভালো লাগছিল, আমি নিতে চাচ্ছিলাম। এখানে ছোটো মাছগুলো প্রসেস করে দেওয়া হয় না, এজন্য এই মাছটা আমি নিতে পারিনি। আমার অনেক ভালো লাগছিল, ভাবছিলাম অল্প করে নিব। তো এই মাছটা আমি আগে কখনো কাটিনি, এজন্য পরে আর নিলাম না, কেমনভাবে কাটতে হবে এটা আমার জানা ছিল না। তারপরে এখান থেকে নিয়ে নিয়েছি কিছু পাবদা মাছ। পাবদা মাছটা প্রসেস করা অনেক ইজি হয়, ওইটাই মাঝে মাঝে নেওয়া হয়। আর এমনি সব ছোটো মাছগুলো খাওয়া হয় না প্রসেস করার জন্য। তারপরে এই পাশ থেকে ছাগলের কলিজা দেখছিলাম, একটা কলিজা নিতে হবে। বাবু যেহেতু পছন্দ করে এজন্য এখান থেকে ছাগলের কলিজাটা নিয়ে আমি বাবুকে রান্না করে খাওয়াই। স্বপ্নতে আজকে রাজহাঁসও পাওয়া যাচ্ছিল, তা আজকে খুব বেশি কিছু কিনবো না, কারণ সামনে যেহেতু ঈদের সময় বাসায় যাওয়া হবে, এজন্য অল্প করেই বাজার করে নিচ্ছি যতটুকু প্রয়োজনে লাগবে। তারপরে এখান থেকে একটা কলিজা নিয়ে উনি ওজন করছিল। তারপরে আমি এখানে দেখছিলাম যে আর একটা বড় সাইজের কলিজা ছিল, পরে বললাম যে ছোটোটা রেখে একটা বড় সাইজের কলিজাটাই দিতে। তো ওইটাও যে ছাগলের কলিজা জানতাম না, এজন্য প্রথমেই দিতে বলিনি, পরে শুনছি ওইটাও ছাগলের কলিজাই ছিল। তারপরে বড় সাইজটাই নিয়ে নিলাম। তারপরে এখন গরুর মাংস দিতে বললাম ওনাকে, তা অল্প পরিমাণেই নিব, কারণ বেশ কিছুদিন ধরে আমরা ফ্যামিলিতে সবাই ঠান্ডা জ্বরে আক্রান্ত। গরুর মাংসতে আমাদের সবার অ্যালার্জি, এজন্য পরে আবার মুরগিও নিয়ে নিয়েছি। আজকে স্বপ্নতে গরুর পাও ছিল, তো আজকে অনেক কিছুই ছিল। সচরাচর অনেক কিছু দেখা যায় থাকে না, মাঝে মাঝে অনেক রকম জিনিসই আসে। তো গতবার কিন্তু আমরা ছাগলের পা নিয়েছিলাম, এখান থেকে ভালোই লাগছিল। এখানে কবুতর দেখছিলাম, তা কবুতরগুলো অনেক সাইজে অনেক ছোট হয়, তাই আর নিতে পারিনি, বাইরে থেকে নিব ভাবছি। এখানে সাইজগুলো অনেক বেশি ছোট ছিল, ওগুলো খেতে ভালো লাগবে না। মাছের মধ্যে একটা রুই মাছও নিয়েছিলাম। পরে এই পাশ থেকে একটু শুকনো জিনিস যেগুলো লাগবে সেগুলো নিচ্ছিলাম। এখান থেকে আস্ত ছোলাটা নিয়ে নিচ্ছি ছোলার ঘুগনি বানানোর জন্য। তারপরে আবার মসুর ডাল নিয়ে নিয়েছিলাম দেশিটা। অ্যালার্জির কারণে মসুর ডালটা একটু কম খাওয়ার চেষ্টা করছি, তারপরে বাসায় একটু রাখছি। আর এই যে এখান থেকে ডিম নিয়ে নিয়েছি, তো স্বপ্ন থেকে ডিমটা নিলে আমার একটু ভালো লাগে। আর এই পাশে সব চালগুলো ছিল বাসমতি, তারপরে চিনি গুঁড়া চাল, ওইগুলো কিন্তু অনেক ভালো হয়। তারপর বাজার শেষ করে রাতের বেলা আমরা এখন বাসায় যাচ্ছি। যাদের কাছে ভিডিওটি ভালো লাগবে তারা অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে আমার পাশে।